দেখো, এই পর্বটিতে আমরা জয়পুরহাট ক্যাডেট কলেজের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, তৃতীয় অধ্যায়ের একটি প্রশ্ন। তো এই প্রশ্নটি আসলে একটু ব্যতিক্রম, তবে প্রশ্ন সমাধানটা খুবই ছোট, জাস্ট একটা সূত্র দিয়ে আমাদের এই অঙ্কটি শেষ হবে। তো শুধু একটা সূত্রের ব্যবহার এই জন্য আমি আসলে অঙ্কটা দিচ্ছি, না হয় এটা তোমাদের এসএসসি লেভেলের জন্য আসলে ওরকম খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন না, যেহেতু ক্যাডেট কলেজ, সব ক্যাডেট কলেজ কিন্তু তোমাদের এসএসসির যে সিলেবাস সেটা কিন্তু ফুললি মেনে চলে না। তবে যেহেতু প্রশ্ন প্রতি বছর একটু একটু আপডেট হয়, তোমরা দেখবে যে অনেক বোর্ড কোয়েশ্চেনে কিন্তু কিছু ব্যতিক্রম কোয়েশ্চেন দিয়ে দেয়, সেক্ষেত্রে কিছু কিছু ব্যতিক্রমী কোয়েশ্চেন তোমাদের জেনে রাখাও ভালো। যেমন তোমরা দেখবা যে রাজশাহী আমাদের 2022 সালের সপ্তম অধ্যায়ের একটা প্রশ্ন হচ্ছে রাজশাহী বোর্ডের প্রশ্ন, যেটা একটি ব্যতিক্রম প্রশ্ন ছিল। তো ঠিক তেমনি বা আসলে প্রশ্ন ব্যতিক্রম, অর্থাৎ টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো ব্যতিক্রম করতে করতে একটা সময় হচ্ছে বোর্ড প্রশ্ন কি করে ফেলে, আপডেট করে ফেলে। সেজন্য আমি তোমাদের এই প্রশ্নটা রেখেছি। দেখো, এই প্রশ্নটাতে বলা আছে এরকম, রায়হান 1 কেজি ভরের একটি পাথরকে সুতার এক প্রান্তে বেঁধে 0.5 মিটার ব্যাসার্ধের পথে 5 ms inverse 1 বেগে আনুভূমিকভাবে ঘুরাচ্ছে। কিছুক্ষণ পর সে এটাকে 12 মিটার পার সেকেন্ড বেগে ঘুরালো, কিন্তু সুতা 100 নিউটনের বেশি টান সহ্য করতে পারে না। এটা হচ্ছে আমাদের উদ্দীপক এবং সুতার দৈর্ঘ্য দিয়ে আছে 1 মিটার। আমি প্রথমত তোমাদের প্রশ্নটা একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রশ্ন আসলে কি বলা আছে। আমরা যদি এই যে 1 মিটার দৈর্ঘ্যের, এই যে সুতার দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার, 1 মিটার দৈর্ঘ্যের একটা সুতা নেই এবং সুতার এক প্রান্তে যদি আমরা হচ্ছে একটা বস্তু বেঁধে দিই, যেটা হচ্ছে 1 কেজি ভরের, এখানে হচ্ছে 1 কেজি ভরের একটা বস্তু বাঁধানো অবস্থায় আছে এবং এই বস্তুটাকে জাস্ট এরকম বৃত্তাকার পথ যদি আমরা ঘুরাই, এই যে বস্তুটাকে যদি আমরা বৃত্ত জাস্ট আমরা যদি একটা বৃত্তাকার পথে এই বস্তুটাকে এভাবে রোটেট করাই, তাহলে যেটা হবে, প্রথমত হচ্ছে তারা 5 মিটার পার সেকেন্ড বেগে আনুভূমিকভাবে ঘুরাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে 12 মিটার পার সেকেন্ড বেগে ঘুরাচ্ছে। তো দুটো শর্ত আমাদের দেওয়া আছে। প্রথম দিকে এই যে 0.5 মিটার ব্যাসার্ধের পথে এই পথটুকু হচ্ছে 0.5 মিটার ব্যাসার্ধের পথে 5 ms inverse বেগে আনুভূমিকভাবে ঘুরাচ্ছে। কিছুক্ষণ পর সে এটাকে 12 মিটার পার সেকেন্ড বেগে ঘুরাচ্ছে। অর্থাৎ প্রথমে একবার ঘুরাইছে 5 মিটার পার সেকেন্ড বেগে, দ্বিতীয়বার ঘুরাইছে হচ্ছে তোমার 12 মিটার পার সেকেন্ড বেগে। এ হচ্ছে আমাদের প্রশ্ন। এবার আমরা আসি তো আমাদের গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্ন আমাদের দেওয়া আছে এরকম, স্থিতিস্থাপক সীমার মধ্যে সুতার টান নির্ণয় করো। তাহলে দেখো গ নাম্বার আমাদের হচ্ছে সুতার টান বের করতে হবে। সেক্ষেত্রে যখন কোনো একটা বস্তুকে যখন এভাবে আসলে বৃত্তাকার পথে যখন ঘোরানো হয়, তোমরা যখন কোনো একটা বস্তুকে সুতার মধ্যে বেঁধে যখন কোনো একটা বস্তু এভাবে ঘোরাও, সেক্ষেত্রে দেখবা যে যদি আমি এখানে হাত দিয়ে যদি বস্তুটাকে ঘোরাই তো বস্তুটা হচ্ছে বাহিরের দিকে চলে যেতে চাই, কিন্তু আমি যেহেতু শক্ত করে হাত দিয়ে ধরে রেখেছি সেজন্য বস্তুটা বাহিরের দিকে যেতে পারে না। সেক্ষেত্রে এই যে সুতাটা হচ্ছে কেন্দ্রের দিকে একটা কি করে টান ফিল করে, টান বল, এটা হচ্ছে কেন্দ্রমুখী দল। আর ঘূর্ণনের কারণে এই যে বস্তুর হচ্ছে বাহিরের দিকে একটা কি করে বল ফিল করে, সেটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল। তাহলে দুটা যখন সমান হয়, ব্যালেন্স হয়, তখন হচ্ছে এটা ঘুরতে থাকে। আর যদি ব্যালেন্স না হয় সেক্ষেত্রে হচ্ছে যদি ওই সুতাটা যদি ব্যালেন্স করতে না পারে টানটাকে, তাহলে সুতাটা কি হয়ে যায়, ছিঁড়ে যায়। তো এক্ষেত্রে হচ্ছে একটা কেন্দ্রমুখী বল তৈরি হয়, একটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল তৈরি হয়। তাহলে একটু খেয়াল করো, এবার সুতার টান হবে কি কেন্দ্রমুখী বল, অর্থাৎ সুতা হচ্ছে যখন আমরা এই যে এই জায়গায় হাত দিয়ে শক্ত করে এভাবে ঘুরে, তখন এই যে কেন্দ্রের দিকে একটা কি করে টান বল ফিল করে, সেজন্য এখানে লিখলাম সুতার টান ইকুয়ালস হচ্ছে কেন্দ্রমুখী বল। আর এই যে তোমাদের যেটা বলতেছিলাম যে সূত্রটা হচ্ছে তোমাদের ব্যতিক্রম, এই সূত্রটাই শুধু তোমাদের একটু কি করতে হবে, মুখস্থ করতে হবে। তাহলে এক্ষেত্রে হচ্ছে কেন্দ্রমুখী বল বের করার একটা সূত্র আছে যেটা আমরা ইন্টারমিডিয়েট শিখবো, সেটা হচ্ছে টান বল, সুতার টান ইকুয়ালস টু কেন্দ্রমুখী বল, আর কেন্দ্রমুখী বল equals to M V square by R, M V square by R. M বলতে এখানে ভর, 1 কেজি ভর ঝোলানো হচ্ছে, বি বলতে যে বেগে ঘোরানো হচ্ছে, তো এখানে আমাদের বল দেওয়া আছে 5 মিটার পার সেকেন্ড বেগে ঘোরানো হয়েছে প্রথম দিকে। দেন আর আর বলতে এখানে ব্যাসার্ধ, বৃত্তাকার যে পথে রোটেট হচ্ছিল সেই পথের ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে আমাদের 0.5 মিটার, 0.5 মিটার। তো আমরা মানগুলো বসিয়ে টান পেলাম 50 নিউটন। ওকে, এবার আমরা জাস্ট এই সূত্রটার মধ্যে আমরা মানগুলো বসাই দিলাম। এবার আমরা দ্বিতীয় প্রশ্নটি দেখব। ঘ নাম্বার প্রশ্ন আমাদের বলে দিয়েছে এরকম, উভয় ক্ষেত্রে সুতা কি ছিঁড়ে যাবে, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। সেক্ষেত্রে এই প্রশ্নটার সমাধান করার জন্য আমাদের একটা ইনফরমেশন দিয়েছে, এটা এই যে সুতা 100 নিউটন পর্যন্ত কি করতে পারে, বল সহ্য করতে পারে। তা আমাদের দেখতে হবে একবার 5 মিটার পার সেকেন্ড বেগে ঘোরানো হচ্ছিল, আরবার হচ্ছে 12 মিটার পার সেকেন্ড বেগে ঘোরানো হচ্ছিল। তাহলে এই যে 5 মিটার পার সেকেন্ড বেগে ঘোরানো হলো তখন তার টান কত, 12 মিটার পার সেকেন্ড বেগে ঘোরানো হলো তখন তার টান কত। টান যদি 100 নিউটনের বেশি হয় তাহলে ছিঁড়ে যাবে, না হয় ছিঁড়বে না, যেহেতু আমাদের সুতার টানটা হচ্ছে প্রশ্নে দেওয়া আছে। তো এটাকে কম্পেয়ার করে আমরা হচ্ছে এটার সাথে কম্পেয়ার করে আনসারটা দিতে পারি। তাহলে দেখো গ নাম্বার প্রশ্ন আমরা লিখলাম এরকম, প্রথম ক্ষেত্রে সুতার টান T1 হচ্ছে আমরা গ নাম্বার পেলাম সুতার টান 50 নিউটন। দ্বিতীয় ক্ষেত্রে সুতার টান বের করলাম MV square বার, তো দ্বিতীয় ক্ষেত্রে বর সেম আছে, জাস্ট ব্যাগটা হচ্ছে কত 12 ব্যাগে কি করা হয়েছে, ঘোরানো হয়েছে 12 ব্যাগ স্কোয়ার। তো দেন আর মান হচ্ছে 0.5, দেন আমরা হচ্ছে টান 2 পেলাম কত 288 নিউটন। তা আমাদের সুতার টান দিয়েছিল যে কত 100 নিউটন পর্যন্ত কি করতে পারে, সহ্য করতে পারে। যেহেতু সুতা 100 নিউটনের বেশি টান সহ্য করতে পারে না, তাই প্রথম ক্ষেত্রে সুতাটি ছিঁড়বে না। যেহেতু প্রথম ক্ষেত্রে হচ্ছে 50 নিউটন, তাই সেক্ষেত্রে সুতাটি ছিঁড়বে না। যেহেতু দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে 288 নিউটন, অনেক বেশি বেগে ঘোরানোর কারণে, তাই প্রথম ক্ষেত্রে সুতাটি না ছিঁড়লেও দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু সুতা ছিঁড়ে যাবে, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে সুতা কি হয়ে যাবে, ছিঁড়ে যাবে। প্রশ্নটা আমি এখন তোমাদের একটু দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা এক্ষেত্রে সুতার টান কেন্দ্র এরকম যদি কেন্দ্রমুখীভাবে ঘুরতে থাকে কোনো একটা বস্তু, এরকম কেন্দ্র করে কোনো একটা বস্তুকে যদি কেন্দ্র করে এভাবে ঘুরতে থাকে, সেক্ষেত্রে সুতার টান হচ্ছে T equals to M V square by R. তো বাসার সময় তোমরা আর একটা সূত্র মনে রাখবা, সেটা হচ্ছে এটা কেন্দ্রমুখী ত্বরণ, কেন্দ্রমুখী ত্বরণ, কেন্দ্রমুখী ত্বরণ ইকুয়ালস টু হচ্ছে ভি স্কয়ার বাই আর। তো তোমরা এটা একটু মনে রাখতে পারো। এক্ষেত্রে তোমরা যদি কেন্দ্রমুখী ত্বরণ এই সূত্রটা মনে রাখো, তাহলে এখান থেকে ইজিলি তোমরা হচ্ছে কি করতে পারবা, এই যে টান বলটা বের করতে পারবা। তাহলে এক্ষেত্রে কেন্দ্রমুখী টানটা হবে যেরকম আমরা জানি F equals to M A হয়, তো এখান থেকে আমরা যদি রিলেট করি এম এ, যে এম এ হচ্ছে এটা ভি স্কয়ার বাই আর, তাহলে এখান থেকে আমাদের আসছে কেন্দ্রমুখী টান বল হচ্ছে M V square by R. তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। আমার প্লেলিস্টে আমি সব ভিডিও তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ ভিডিও এগুলো প্লেলিস্টেই সাজিয়ে রাখবো। তোমাদের যাদের এই ভিডিওগুলো দেখে উপকৃত মনে হচ্ছে তোমরা প্লেলিস্ট থেকে আমার ভিডিওগুলো দেখতে পারো।